টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। আজকে যে পর্বটা করাবো এই পর্বটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই অঙ্কটা পরীক্ষায় প্রায় আসে। তোমরা প্রায় বোর্ড পরীক্ষা বা বিভিন্ন পরীক্ষায় কিন্তু এটা আসে এবং চাকরি পরীক্ষার জন্য অনেক গুরুত্বপূর্ণ। তাই এই অঙ্কটা অবশ্যই খুব ভালো করে মনোযোগ সহকারে দেখবে। দেখো বলা আছে root root over of one plus x plus root over of one minus x ভাগ root over of one plus x minus root over of one minus x, এইটা ইকুয়াল টু পি হলে প্রমাণ করো যে p square minus two p by x plus one equal to zero. বলা আছে এইটা ইকুয়াল টু পি হলে প্রমাণ করতে হবে। দেখো আমার প্রমাণটা নিয়ে আমরা একটু বিশ্লেষণ করে দেখি, এখানে কিন্তু প্রমাণে কোনো রুট নাই, সুতরাং আমাকে যেভাবে হোক রুট বাদ দিতে হবে। দেখো আবারও বলছি, যেভাবে হোক আমার এই রুট বাদ দিতে হবে। তো রুট বাদ দিতে হবে। তো আমরা প্রথমে অঙ্কটা করার জন্য লিখছি যে দেওয়া আছে, যেটা দেওয়া আছে সেটা লিখছি। এখন আমরা রুট বাদ দিব। বাদ দেওয়ার জন্য যে কাজটা করতে পারি, প্রথমে আমরা যোজন বিয়োজন করব। যোজন বিয়োজন করার পর যোগ বিয়োগ করব। যোগ বিয়োগ করার পর আমরা বর্গ করব। বর্গ করে পুনরায় যোজন বিয়োজন করব। যোজন বিয়োজন করে ক্যালকুলেশন করলে আমার কাঙ্ক্ষিত প্রমাণ চলে আসবে। সহজ কথায় আরেকবার বলতেছি, প্রথমে আমরা যোজন বিয়োজন করব, এরপর যোগ বিয়োগ করব, এরপর বর্গ করব। বর্গ করলে রুট চলে যাবে। এরপরে আমরা যে ব্যাপারটা সূত্র বসাবো, সূত্র বসানোর পর পুনরায় যোজন বিয়োজন করব, করে ক্যালকুলেশন করলে আমার কাঙ্ক্ষিত প্রমাণ চলে আসবে। প্রথমে যোজন বিয়োজন করব। তাহলে দেখো বা যোজন বিয়োজনের নিয়মটা আমরা আশা আমি আশা করি যে তোমরা সবাই জানো। তো তারপরে বলতেছি সেটা হলো আমরা লবে যেটা আছে মানে উপরে যেটা আছে সেটা উপরে এবং নিচে লিখব, মানে লবে যেটা আছে লবে এবং হরে লিখব। তাহলে উপরে আছে হচ্ছে root over of one plus x plus root over of one minus x. উপরে যেটা আছে উপরে লিখছি এবং নিচেও লিখব one plus x plus root over of one minus x. লবে যেটা আছে লবে লিখেছি, হরে লিখেছি, মানে উপরে যেটা আছে উপরে লিখছি এবং নিচে লিখছি। এবার নিচেরটা উপরে যাই যোগ করব সেটা হলো যোজন, আর নিচে যে বিয়োগ করব সেটা হলো বিয়োজন। তাহলে এটা যোগ করলে হবে হচ্ছে root over of one plus x minus root over of one minus x. দেখো এটা আমরা যোগ করেছি, এবার আমরা এটা বিয়োগ করব। বিয়োগ করলে কিন্তু এই চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, এটা প্লাস ছিল হবে মাইনাস, তার মানে প্লাস এ মাইনাস এ minus root over of one plus x. এবার দেখো এই ভিতরের চিহ্ন কিন্তু চেঞ্জ হবে না। তো দেখো খালি আগের চিহ্ন চেঞ্জ হয়েছে, কারণ রুট দেওয়া আছে টোটালটা, টোটালটার একটা মনে করো, তাহলে এখানে প্লাস ছিল হয়ে গেছে মাইনাস, কারণ আমরা বিয়োগ করতেছি নিচের সাথে। এবার এটা মাইনাস আছে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হবে, plus root over of one minus x. এবার দেখো পি এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে সাপোজ, তাহলে আমরা যে ব্যাপারটা ওয়ান আছে আমরা যোজন বিয়োজন করব, করার জন্য আমরা পিটা লবে লিখবো আবার হরে লিখবো। এবার হরেরটা লবে যোগ, আবার হরেরটা হরে বিয়োগ। এটা হচ্ছে যোজন বিয়োজন। দেখো আমরা যোজন বিয়োজন করেছি, তাহলে আমরা ব্র্যাকেটে লিখে দিব যোজন বিয়োজন করে। দেখো আমরা প্রথম লাইন থেকে দ্বিতীয় লাইন যোজন বিয়োজন করেছি, মানে আমার উপরেরটা উপরে এবং নিচে লিখছি, এবং নিচেরটা উপরে প্লাস আর নিচে হচ্ছে মাইনাস। মাইনাস করলে চিহ্ন চেঞ্জ হয়ে যায়, প্লাস ছিল এটা মাইনাস হয়েছে, এটা মাইনাস ছিল এটা প্লাস হয়েছে। পি পি এর নিচে হর হিসেবে আছে ওয়ান, তাহলে দেখো আমরা পিটা উপরে লিখছি আবার নিচে লিখছি, ওয়ানটা উপরে যোগ আর নিচে হচ্ছে বিয়োগ। মূল কথা হচ্ছে আমরা যোজন বিয়োজন করেছি। এখন আমরা দেখো যে ব্যাপারটা ক্যালকুলেশন করবো, এর জন্য দেখো এইটা root over of one minus x এর চিহ্ন হচ্ছে plus, R root over of one minus x এটার চিহ্ন হচ্ছে মাইনাস, তার মানে এইটা আর এইটা কাটা যাবে, আর root over of one plus x R root over of one plus x এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস, তার মানে এইটা আর এইটা কাটা যাবে। দেখো এখন আমরা যোগ বিয়োগ করে লিখবো। যোগ বিয়োগ করে যদি লিখি তাহলে পাই বা root over of one plus x plus root over of one plus x, একটা root over of one plus x আর আর একটা root over of one plus x, তাহলে লিখবো দুইটা root over of one plus x ভাগ root over of one minus x একটা, root over of one minus x আরও একটা, তাহলে একটা আর একটা যোগ করলে হয় দুইটা root over of one minus x equal to আসে হচ্ছে পি প্লাস ওয়ান ভাগ পি মাইনাস ওয়ান। এখন দেখো লবের টু এবং হরের টু কাটা যায়, তার মানে এই টু আর এই টু আমরা কেটে দিব, এই টু আর এই টু কাটা। এবার দেখো যে ব্যাপারটা আমার যেটা থাকবে আমরা এটারে আমরা বর্গ করব, যদি বর্গ করি তাহলে কি পাই, বা root over of one plus x এটার উপরে হোল স্কোয়ার দিলাম, বর্গ করছি, আর root over of one minus x এরপরে হোল স্কোয়ার দিয়েছি, equal to P plus one এটার উপরে হোল স্কোয়ার দিয়েছি, আর পি মাইনাস ওয়ান এটার উপরে হোল স্কোয়ার দিয়েছি। আমরা ব্র্যাকেটে লিখবো বর্গ করে। দেখো যে ব্যাপারটা আমার এই টু আর এই টু কাটা যায়, এখন আমরা বর্গ করেছি, বর্গ করলে রুট আর স্কোয়ার কাটা যায়, তাহলে রুট আর স্কোয়ার যদি কাটা যায় থাকে হচ্ছে বা ওয়ান প্লাস এক্স ভাগ এই রুট ওভার অফ রুট আর টু কাটা যায়, কেটে গেলে থাকে হচ্ছে one minus x equal to, এখন দেখো এখানে আমার সূত্র হয় A plus B whole square, A plus B whole স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus two A B plus B square, তার মানে হবে হচ্ছে P square plus two A মানে হচ্ছে পি আর বি মানে হচ্ছে ওয়ান, ওয়ানের সাথে টু গুণ করলে টুই হয়, plus one square, one square মানে ওয়ান। আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র বসিয়েছি। এখন এখানে আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র বসাবো, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square minus two এ, এ মানে হচ্ছে পি আর ইন্টু বি, বি মানে হচ্ছে ওয়ান, ওয়ানের সাথে টু গুণ করলে হয় টুই হয়, plus one square, one square মানে হচ্ছে ওয়ান। দেখো এই লাইন থেকে এই লাইন পরিবর্তন, আমার রুট আর স্কোয়ার কাটা যায়, কেটে গেলে ওয়ান প্লাস এক্স হয়, রুট আর স্কোয়ার কেটে যায়, কেটে গেলে ওয়ান মাইনাস এক্স হয়। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র বসিয়েছি আর এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র বসিয়েছি। এখন দেখো যে ব্যাপারটা, আমার কিন্তু রুট মোটামুটি চলে গেছে, আমার প্রমাণে এইটা প্রমাণ করতে হবে। তো আমরা যে কাজটা করব, এখানে কিন্তু এক টু পি বাই এক্স আছে, এখানে কিন্তু যে ব্যাপারটা আমরা এই প্রমাণটা করব, এই জন্য আমরা এখন আবার পুনরায় যোজন বিয়োজন করব। যদি আমরা পুনরায় যোজন বিয়োজন করি তাহলে দেখো যে ব্যাপারটা আমরা যা পাই, বা দেখো আমার উপরে যেটা আছে উপরে এবং নিচে লিখব, তার মানে ওয়ান প্লাস এক্স আর ওয়ান প্লাস এক্স, নিচে যেটা আছে সেটা উপরে যোগ দিব, তার মানে প্লাস ওয়ান মাইনাস এক্স। এবার নিচে যেটা আছে সেটা বিয়োগ দিব, বিয়োগ দিলে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, তার মানে এটা প্লাস ছিল তাহলে হয়ে যাবে মাইনাস, আর এটা মাইনাস ছিল তাহলে মাইনাসে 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 হবে প্লাস এক্স। দেখো আমরা যোজন বিয়োজন করতেছি, তাহলে এইটা আমরা উপরেরটা উপরে এবং নিচে লিখবো, তার মানে উপরে আছে P square plus two P plus one, উপরে লিখলাম, এরপরে আমরা নিচে লিখব, সেটা হলো P square plus two P plus one, উপরে এবং নিচে লিখেছি। লিখার পরে উপরেরটা উপরে এবং নিচে লিখেছি, এবার নিচেরটা উপরে যোগ দিব আর নিচে বিয়োগ দিব, তাহলে নিচেরটা যোগ দিব, তার মানে হবে হচ্ছে P square minus two P plus one, আর যদি বিয়োগ দিই তাহলে চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে, তার মানে মাইনাসে প্লাসে মাইনাস পি স্কোয়ার হবে, মাইনাসে মাইনাসে প্লাস টু পি হবে, আর মাইনাসে প্লাসে মাইনাস ওয়ান হবে। দেখো আমরা পুনরায় যোজন বিয়োজন করেছি, আমরা এখানে ব্র্যাকেটে লিখে দেবো পুনরায় যোজন বিয়োজন করে। দেখো যে ব্যাপারটা সেটা হলো যে এই লাইন থেকে এই লাইন পরিবর্তন, সেটা হলো যোজন বিয়োজন করেছি। দেখো উপরেরটা উপরে এবং নিচে লিখছি, নিচেরটা উপরে যোগ আবার নিচেরটা বিয়োগ, একইভাবে উপরেরটা উপরে এবং নিচে লিখছি, নিচেরটা উপরে যোগ এবং নিচেরটা বিয়োগ। দেখো যে ব্যাপারটা আমরা যোজন বিয়োজন করেছি। এখন আমরা ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন যদি করি তাহলে আমরা কি পাই দেখি, যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে দেখো যে ব্যাপারটা, এটা হলো প্লাস এক্স আর এটা হচ্ছে মাইনাস এক্স, তাহলে এই এক্স আর এক্স কাটা, আর এটা প্লাস ওয়ান আর এটা মাইনাস ওয়ান কাটা। এবার দেখো এটা টু পি প্লাস আর এই টু পি মাইনাস এটা কাটা, এরপরে দেখো পি স্কোয়ার প্লাস আর এই পি স্কোয়ার মাইনাস কাটা, এই ওয়ান প্লাস আর এই ওয়ান মাইনাস কাটা। দেখো আমরা কাটাকাটি করেছি, এখন আমরা যোগ বিয়োগ করব। তাহলে যোগ বিয়োগ করলে ওয়ান আর ওয়ান যোগ করলে হয় টু, তাহলে বা টু হবে। দেখো ওয়ান আর ওয়ান যোগ করলে টু হয়, ভাগ এক্স আর এক্স যোগ করলে হয় টু এক্স ইকুয়াল টু, দেখো একটা পি স্কোয়ার একটা পি স্কোয়ার, তাহলে হবে হচ্ছে টু পি স্কোয়ার, আর ওয়ান আর ওয়ান যোগ করলে হয় প্লাস টু, ভাগ দেখো two P plus two P, তাহলে হবে হচ্ছে ফোর পি।
বা দেখো এই টু আর এই টু কাটা থাকে হচ্ছে one by x equal to, আমরা এখানে যদি টু কমন নিই তাহলে টু কমন নিলে হবে পি স্কোয়ার প্লাস ওয়ান আর ভাগ আছে হচ্ছে ফোর পি। যদি আমরা এখানে টু টু কাটি তাহলে আমরা পাই বা one by x equal to P square plus one ভাগ, আমরা টু কাটলে হয় টু পি হবে। দেখো টু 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 কাটলে এখানে হবে টু আর এ হচ্ছে পি। এখন দেখো যে ব্যাপারটা আমার প্রমাণে এইটা প্রমাণ করতে হবে। এখন আমরা আর গুণন করব, যদি আর গুণন করি দেখো এক্স এর সাথে এটা গুণ হবে, তার মানে এক্স ইন্টু হবে হচ্ছে P square plus one equal to two P এর সাথে ওয়ান গুণ হবে, তাহলে টু পি আর ওয়ান গুণ করলে হয় টু পি। এবার দেখো এইটার সাথে এক্স গুণ আছে, আমরা পক্ষান্তর করলে ভাগ হবে, কারণ টু পি এর নিচে হর হিসেবে আছে কিন্তু এক্স, তাহলে এক্স গুণ আছে পক্ষান্তর করলে ভাগ হবে, তার মানে বা P square plus one equal to two P ভাগ এক্স। দেখো এইটার সাথে এক্স গুণ আছে, পক্ষান্তর করলে ভাগ হয়। এবার দেখো যে ব্যাপারটা এটা প্লাস, পক্ষান্তর করলে মাইনাস হবে, কারণ এটা সমানের ওই পাশে জিরো আছে, তাহলে আমরা লিখতে পারি অতএব পি স্কোয়ার মাইনাস, এটা প্লাস পক্ষান্তর করলে হবে মাইনাস টু পি ভাগ এক্স আর plus one equal to zero. দেখো এইটাই কিন্তু প্রমাণ করতে বলছে, তাহলে লিখবো প্রমাণিত। দেখো যে ব্যাপারটা, অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, যদি একটু ধৈর্য ধরে দেখো তাহলেই পারবে। দেখো আমরা যেটা দেওয়া আছে সেটা লিখছি, এরপরে আমরা যোজন বিয়োজন করেছি, দেখো যোজন বিয়োজন করেছি, এরপরে আমরা কাটাকাটি করেছি এবং এইটা আর এইটা যোগ করলে দেখো root over of one plus x plus root over of one plus x, তাহলে একটা আর একটা যোগ করলে হয় দুইটা root over of one plus x. একইভাবে এইটা আর এইটা যোগ করলে দুইটা এইটা, আর এখানে যা ছিল তাই। এবার দেখো টু আর টু কাটা, এবং একই সাথে আমরা যে ব্যাপারটা করছি যে উভয় পক্ষে বর্গ করছি। এবার রুট আর স্কোয়ার কাটা, রুট আর স্কোয়ার কাটা, কাটলে এটা হয় এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র বসা বসিয়েছি, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র বসিয়েছি। এরপর আমরা পুনরায় যোজন বিয়োজন করেছি, যোজন বিয়োজন করে কাটাকাটি করছি, করে যোগ বিয়োগ করলে এটা হয়। এবার এই টু আর এই টু কাটা, ওয়ান বাই এক্স থাকে, এখানে টু কমন নিয়েছি, টু কাটাকাটি করছি। এরপরে দেখো আর গুণন করছি, এবার এটা গুণা, এবার এটার সাথে এক্স গুণ আকারে আছে, পক্ষান্তর করলে ভাগ হবে, এবার এটা প্লাস এ পাশে আনলে মাইনাস হবে। এটা হচ্ছে প্রমাণ করতে বলেছিল। সহজ কথা, এটা অঙ্কের ক্ষেত্রে মনে রাখবা, প্রথমে যোজন বিয়োজন, তারপরে যে ব্যাপারটা বর্গ, এরপর পুনরায় যোজন বিয়োজন, এরপর ক্যালকুলেশন করলে প্রমাণিত। তবে যে ব্যাপারটা যে আমরা কেন প্রথমে যোজন বিয়োজন করব বা এরপর বর্গ করব কেন, কেন এগুলা করব, দেখো যে ব্যাপারটা আমার এইটার থেকে আমার এইটা প্রমাণ করতে হবে, এখানে রুট আছে, আমাকে যেভাবে রুট ভ্যানিশ করতে হবে, রুট ভ্যানিশ করার জন্য আমরা প্রথমে যোজন বিয়োজন করছি, এরপর যোজন বিয়োজন করার পরে আমরা যে ব্যাপারটা পুনরায় আবার বর্গ করছি, বর্গ করে আবার পুনরায় যোজন বিয়োজন। তিনটা তথ্য মনে রাখো। প্রথমে হলো যেহেতু এই রুট বাদ দিব এই জন্য আমরা যোজন বিয়োজন, আর রুটটা বাদ দেওয়ার জন্য আমরা বর্গ করছি, করে পুনরায় যোজন বিয়োজন করছি, করে ক্যালকুলেশন করছি, করলে আমার কাঙ্ক্ষিত প্রমাণ চলে এসেছে। তো আজকের পর্ব এখানেই শেষ করছি, পরবর্তীতে আবার দেখা হবে। Bye bye.